জননী ও জন্মভূমি স্বর্গ থেকেও শ্রেষ্ঠ। আজ নিউ সাকসেসের পক্ষ থেকে আমরা মা দিবস উপলক্ষে একজন মায়ের সাথে একটু গল্প করতে এসেছি। এই মা একজন অসাধারণ মানুষ, যিনি প্রতিদিন আমাদের একজন স্টুডেন্টকে কোচিংয়ে নিয়ে আসেন এবং ক্লাস শেষ হওয়ার আগ পর্যন্ত অফিসে বসে থাকে। এই মা হচ্ছেন আমাদের সুমায়া। সুমায়া আমাদের নিউ সাকসেসে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে নার্সিং ভর্তি প্রস্তুতি নিচ্ছে। চলুন আন্টির মুখে শুনি তার এই যাত্রার গল্প। আন্টি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আন্টি ভালো আছি। আচ্ছা আন্টি, সুমায়াকে আপনি প্রতিদিন আমাদের এখানে কোচিং এ নিয়ে আসেন এবং পুরো সময়টা জুড়ে আপনি অফিসে বসে থাকেন। এই যে এত ভালোবাসা এবং এই যে দায়িত্ব, এর উৎস কি?
আসলে আমি আমার মেয়েকে একা ছাড়তে পারি না, কারণ ওর স্বপ্ন আমার নিজের স্বপ্ন হয়ে গেছে। আমি চাই আমার ওর স্বপ্ন আমার নিজের স্বপ্ন হয়ে গেছে। আমি চাই আমার সুমাইয়া যেন একজন সেবিকা হয়ে মানুষের পাশে দাঁড়াতে পারে, এটাই আমার কাছে সবচেয়ে বড় চাওয়া।
আপনার মেয়ের স্বপ্ন নার্স হওয়া, এই স্বপ্নে আপনি কিভাবে পাশে থাকেন?
একদম শুরু থেকেই আমি ওর পাশে থাকি, কারণ আমার নিজের স্বপ্ন আমি নিজে পূরণ করতে পারি না বিধায় আমি চাই আমার মেয়েরা যেন সমাজে দাঁড়াতে পারে এবং নিজেদের স্বপ্ন পূরণ করতে পারে।
আপনি কয় সন্তানের জননী?
আমি তিন সন্তানের জননী। আমার বড় মেয়ে শেরেবাংলা মেডিকেল কলেজে এমবিবিএস এ পড়ে, ছোট মেয়ে আপনাদের এই নিউ সাকসেসে এডমিশন কোচিং পড়তেছে, ছেলে ক্লাস সিক্সে পড়াশোনা করে।
এই যে তিন সন্তানের প্রতিদিনের যে যত্ন, তারপর শিক্ষা জীবন আর সংসার, এই সবকিছুই তো আপনি একা সামলান।
হ্যাঁ।
ক্লান্ত হন না আন্টি?
হ্যাঁ, ক্লান্ত আসে, কিন্তু সন্তানের মুখের দিকে তাকালে আমি সবকিছুই ভুলে যাই। আমার স্বামী ব্যবসা বিভিন্ন কাজে ব্যস্ত থাকে, তাই আমাকে ওদের সব দায়িত্ব পূরণ করতে হয়।
আচ্ছা, মা হিসেবে সবচেয়ে বড় স্বপ্ন কি?
আমার স্বপ্ন তিন সন্তানেরা যেন ভালো মানুষ হয়ে দেশ ও কল্যাণের সাফল্য লাভ করতে পারে।
আজ মা দিবস, এই দিনে মহান আল্লাহর কাছে আপনি কি কামনা করেন?
মহান আল্লাহর কাছে আমি কামনা করি আল্লাহ যেন আমার এই তিন সন্তানকে ভবিষ্যতে উজ্জ্বল করতে পারে, মানুষের মতো মানুষ গড়ে তুলতে পারে, ওদের ভবিষ্যৎ পূরণ করতে পারে, এটাই আমি কামনা করি।
এই মা দিবসে কি বলবেন দেশের অন্যান্য সকল মায়েদের জন্য?
সকল মাদেরকে আমি বলবো, আপনার সন্তানের পাশে আপনারা সবসময় থাকেন, কাছে থাকেন, কারণ ওরা যাতে মন দিয়ে পড়াশোনা করে, আপনাদের আশীর্বাদে ওদের ভবিষ্যতে সাফল্যতা এনে দেবে।
আন্টি, সত্যি আপনার এই ভালোবাসা, আপনার এই ত্যাগ সত্যি অনুপ্রেরণা।
নিউ সাকসেসের পক্ষ থেকে আপনি সহ দেশের সকল মাকে এই মা দিবসের আন্তরিক শুভেচ্ছা ও শ্রদ্ধা জানাচ্ছি। আন্টি, আপনাকে অনেক ধন্যবাদ। সৃষ্টিকর্তা আপনার পরিবারের মঙ্গল করুক। আমরা আবারও আপনাকে মা দিবসের শুভেচ্ছা জানাতে চাই।
ধন্যবাদ স্যার আপনাকে।
এটা আপনার জন্য।
Thank you sir.